বন্ধুরা, amadersonartori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি আপনাদের মহাভারতের কাহিনীটি শুনতে ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অষ্টাদশ দিনে পাণ্ডবদের হাতে কৌরব পক্ষের বীর সেনাদের মৃত্যুর পর দুর্যোধন ভয়ে ভীত হয়ে দ্বৈপায়ন হ্রদের মধ্যে লুকিয়ে পড়লেন। কিন্তু দুর্যোধনকে পাণ্ডবরা কোথাও খুঁজে পাচ্ছে না। কি করে তারা সেই সন্ধান পেলেন? চলুন আজ আমরা সে কথাই জানার চেষ্টা করি। পাণ্ডবগণ অনেক অন্বেষণ করেও দুর্যোধনকে কোথাও দেখতে পেলেন না। তাদের বাহন সকল পরিশ্রান্ত হয়ে তারা সৈন্যসহ শিবিরে চলে গেলেন। তখন কৃপ, অশ্বত্থামা ও কৃতবর্মা ধীরে ধীরে হ্রদের কাছে এসে গিয়ে বললেন, রাজা ওঠো, আমাদের সহিত মিলিত হয়ে যুধিষ্ঠিরের সঙ্গে যুদ্ধ করো, জয়ী হয়ে পৃথিবী ভোগ করো অথবা হত হয়ে স্বর্গ লাভ করো। দুর্যোধন বললেন, ভাগ্যক্রমে আপনাদের জীবিত দেখছি, আপনারা পরিশ্রান্ত হয়েছেন, আমিও ক্ষতবিক্ষত হয়েছি, এখন যুদ্ধ করতে ইচ্ছা করি না, বিশ্রাম করে ক্লান্তিহীন হয়ে শত্রু জয় করব। বীরগণ, আপনাদের মহৎ অন্তঃকরণ এবং আমার প্রতি পরম অনুরাগ আশ্চর্য নয়। আজ রাত্রে বিশ্রাম করে কাল নিশ্চয় আপনাদের সহিত মিলিত হয়ে যুদ্ধ করব। অশ্বত্থামা বললেন, রাজা ওঠো, আমি শপথ করছি আজই সোমক ও পাঞ্চালগণকে বধ করব। এই সময়ে কয়েকজন ব্যাধ মাংস ভারবহনে ক্লান্ত হয়ে জলপ্রাণের জন্য হ্রদের নিকটে উপস্থিত হল। এরা প্রত্যহ ভীমসেনকে মাংস এনে দিত। ব্যাধরা অন্তরাল থেকে দুর্যোধন, অশ্বত্থামা প্রভৃতির সমস্ত কথা শুনলে। পূর্বে যুধিষ্ঠির এদের কাছে দুর্যোধন সম্বন্ধে খোঁজ নিয়েছিলেন। দুর্যোধন হ্রদের মধ্যে লুকিয়ে আছেন জানতে পেরে তারা পাণ্ডব শিবিরে গেল। দ্বাররক্ষীরা তাদের বাধা দিলে, কিন্তু ভীমের আদেশে তারা শিবিরে প্রবেশ করে তাকে সব কথা বললে। ভীম তাদের প্রচুর অর্থ দিলেন এবং যুধিষ্ঠির প্রভৃতিকে দুর্যোধনের সংবাদ জানালেন। তখন পাণ্ডবগণ রথারোহণে সদলে সাগরতুল্য বিশাল দ্বৈপায়ন হ্রদের নিকট উপস্থিত হলেন। শঙ্খনাদ, রথের ঘরঘর ও সৈন্যদের কোলাহল শুনে কৃপাচার্য, অশ্বত্থামা, কৃতবর্মা, দুর্যোধনকে বললেন, রাজা, পাণ্ডবরা আসছে, অনুমতি দাও, আমরা এখান থেকে চলে যাই। তখন বিদায় নিয়ে দূরে গিয়ে এক বটবৃক্ষের নিচে বসে দুর্যোধনের বিষয়ে ভাবতে লাগলেন। হ্রদের তীরে এসে যুধিষ্ঠির কৃষ্ণকে বললেন, দেখো, দুর্যোধন দৈবী মায়ায় জল স্তম্ভিত করে ভেতরে রয়েছে। এখন মানুষ হতে তার আর ভয় নেই, কিন্তু এই শট আমার কাছ থেকে জীবিত অবস্থায় মুক্তি পাবে না। কৃষ্ণ বললেন, ভরতনন্দন, মায়ার দ্বারাই মায়াবীকে বিনষ্ট করতে হয়। আপনি কূট উপায়ে দুর্যোধনকে বধ করুন। এইরূপ উপায়েই দানবরাজ বলি বন্ধ হয়েছিলেন এবং হিরণ্যকশ্যপ, বৃত্ত রাবণ, তারকাসুর, সুন্দ উপসুন্দ প্রভৃতি নিহত হয়েছিলেন। যুধিষ্ঠির সহাস্যে জলস্থ দুর্যোধনকে বললেন, সুযোধন, ওঠো, আমাদের সঙ্গে যুদ্ধ করো। তোমার দর্প আর মান কোথায় গেল? যুদ্ধ থেকে পালিয়ে আসা সজ্জনের ধর্ম নয়, স্বর্গপ্রদও নয়। তুমি পুত্র, ভ্রাতা ও পিতৃগণকে নিপাতিত দেখেও যুদ্ধ শেষ না করে নিজে বাঁচতে চাও কেন? বৎস, তুমি আত্মীয়, বয়স্ক ও বান্ধবগণকে বিনষ্ট করিয়ে হ্রদের মধ্যে লুকিয়ে আছো কেন? দুর্বুদ্ধি, তুমি বীর নও, তথাপি মিথ্যা বীরত্বের অভিমান করো। ওঠো, ভয় ত্যাগ করে যুদ্ধ করো, আমাদের পরাজিত করে পৃথিবী শাসন করো, অথবা নিহত হয়ে ভূমিতে শয়ন করো। দুর্যোধন জলের মধ্যে থেকে উত্তর দিলেন, মহারাজ, প্রাণীগণ ভয়ে অভিভূত হয় তা বিচিত্র নয়, কিন্তু আমি প্রাণের ভয়ে পালিয়ে আসিনি। আমার রথ নেই, তুর নেই, আমার পার্শ্বরক্ষী সারথি নিহত হয়েছে। আমি সহায়হীন একাকী অত্যন্ত ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য জলমধ্যে আশ্রয় নিয়েছি। কুন্তিপুত্র, আপনারা আশ্বস্ত হন, আমি উঠে আপনাদের সকলের সঙ্গেই যুদ্ধ করব। যুধিষ্ঠির বললেন, সুযোধন, আমরা আশ্বস্তই আছি, বহুক্ষণ তোমার অন্বেষণ করেছি, এখন জল থেকে উঠে যুদ্ধ করো। দুর্যোধন বললেন, মহারাজ, যাদের জন্য কুরুরাজ্য আমার কাম্য, আমার সেই ভ্রাতারা সকলেই পরলোকে গেছেন। আমাদের ধনরত্নের ক্ষয় হয়েছে, ক্ষত্রিয় শ্রেষ্ঠগণ নিহত হয়েছেন। আমি বিধবা নারীর তুল্য এই পৃথিবী ভোগ করতে ইচ্ছা করি না। তথাপি আমি পাণ্ডব ও পাঞ্চালদের উৎসাহ ভঙ্গ করে আপনাদের জয় করবার আশা করি। কিন্তু পিতামহ ভীষ্মের পতন ও দ্রোণ কর্ণের নিধনের পর আর যুদ্ধের প্রয়োজন দেখি না। আমার পক্ষের সকলেই বিনষ্ট হয়েছে, আমার আর রাজ্যের স্পৃহা নেই। আমি দুই খণ্ড মৃগ চর্ম পরে বনে যাব। মহারাজ, আপনি এই রিক্ত পৃথিবী যথাসুখে ভোগ করুন।
Duryodhana এর করুণ বাক্য শুনে যুধিষ্ঠির বললেন, বৎস, মাংসাশী পক্ষীর রবের ন্যায় তোমার এই আর্তপ্রলাপ আমার ভালো লাগছে না। তুমি সমস্ত পৃথিবী দান করলেও আমি নিতে চাই না। তোমাকে যুদ্ধে পরাজিত করেই আমি এই বসুধা ভোগ করতে ইচ্ছা করি। তুমি এখন রাজ্যের অধীশ্বর নও, তবে দান করতে যাচ্ছ কেন? যখন আমরা ধর্ম অনুসারে শান্তি কামনায় রাজ্য চেয়েছিলাম তখন দাওনি কেন? মহাবল কৃষ্ণ যখন সন্ধির প্রার্থনা করেছিলেন তখন তাকে প্রত্যাখ্যান করেছিলে, এখন তোমার চিত্ত বিভ্রম হলো কেন? সূচির অগ্রে যেটুকু ভূমি ধরে তাও তুমি দিতে চাওনি, এখন সমস্ত পৃথিবী ছেড়ে দিচ্ছ কেন? পাপী, তোমার জীবন এখন আমার হাতে। তুমি আমাদের বহু অনিষ্ট করেছ, তুমি জীবন ধারণের যোগ্য নও। ওঠো, যুদ্ধ করো আমাদের সঙ্গে। নমস্কার।